ওই যে বার্থডে বয় স্কুল থেকে চলে এসেছে। Happy birthday to you. Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ আমার কাছে একটা বিশেষ দিন, সোনার জন্মদিন, মানে আমার ছেলের জন্মদিন। তো এত বছর ধরে সোনার জন্মদিন মোটামুটি বড়োভাবেই করেছি, কিন্তু এবার আর ইচ্ছা করছে না যে সোনার জন্মদিন বড় করেই করি। ওই আমরা কয়েকজন মিলেই ওর জন্মদিন করব। তো আপনারা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন। আর দেখি কিভাবে আজকের দিনটা কাটাই, যেভাবেই কাটাই না কেন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সোনা একটু আগে স্কুলে চলে গেল, আর আমি ভগবানের পুজো করব বলে ফুল তুলতে এসেছি। তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়ির সামনে এই ফুলগুলোই হয়েছে, এই ফুলগুলোই তুলে নেব। তো বন্ধুরা, আমার ভগবানের পুজো দেওয়া হয়ে গেছে। আজ গোপালকে এই ড্রেসটা পরিয়েছি।
তো এখন চলে এসেছি বাগানে। বাগান থেকে এখন সবজি তুলছে, ভেন্ডি তুললো, আর কচু গাছে কয়েকটা ফুল হচ্ছে, তো সেই ফুলগুলো এখন তোলা হবে। আর শিমও হয়েছে চার পাঁচটা।
শিম না সিম।
ওই যে বাবা, ঘাস কোথায় উঠেছে, মাথায় উঠেছে। এই যে কচুর ফুল, আগে
আবার কচুলতি কবে রান্না করবে রিয়া? ধরো
কচুরলতি তুলে দিলে রান্না করব।
ইস, আর একটা তুলবে, ওটাকে টেনে বের করবো, তুলবো,
এই যে তিনটে কচুর ফুল হয়েছে, তোলো, পেটের থেকে বের করছে।
রাগ করবে না তো?
রাগ করবে কেন? দেখো আরো কারোর পেটের মধ্যে কচুর ফুল আছে কিনা। এই যে, হ্যাঁ চারটে কচুর ফুল।
ধরতে পারো তো, ভারী কিন্তু অনেক।
কি খুঁজছো?
উচ্ছে খুঁজবে এমন করে, এখানে উচ্ছে আছে অনেক।
উচ্ছে আমি দেখি,
তাহলে পেকে যাচ্ছে কি করে উচ্ছে?
আমি দেখতেই পাচ্ছি না।
তাহলে এমন করে দেখতে হবে ভিতরে গিয়ে।
দুটো হয়েছে, এই একটা,
তা দু হাতে তুলতে হবে, নাহলে ওই ফুলগুলো ভেঙে যাবে। এমন করে তুলতে হবে।
ওই দেখো কত বড় গ্রাস হপার। দাঁড়া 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 দাঁড়া, মেয়ে বা ছেলে থাকলে কত বড়, বিশাল বড়
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাকে কালকে আমি অন্য কোথাও দেখেছিলাম।
ফড়িং, ফড়িং, বিশাল বড় ফড়িং।
এবছর এই প্রথম, এবছর এই প্রথম শিম তোলা হচ্ছে।
এগুলো ইউজ করে ফেলো, ঠিক আছে?
কটা হয়েছে? তিনটে শিম হয়েছে।
আরো আছে, খুঁজতে হবে।
আগের দিন
দেখো পেকে এখানে বীজ হয়ে গেছে,
সে অনেক, আমরা হয়তো ছিলাম না। আমাদের লঙ্কা গাছগুলো দেখুন মারা গেল। আমাদের পেয়ারা গাছে কয়েকটা পেয়ারা হয়েছিল নিচের দিকেই, এসেও দেখেছি পেয়ারা, কিন্তু কোনো জীবজন্তু এসে খেয়ে গেছে।
ইঁদুরে খেয়ে। আমার জন্য একটা দানাও রাখিনি। তোর কাকাকে বলবে তো, ওদেরকে বলতে।
কি আমার কাকাকে, গণেশকে,
তোর কাকার নাম গণেশ, গণেশের গণেশের বাহন তো।
গণেশকে বলবো,
হ্যাঁ, এই গাছে মনে আছে কত ফুল।
গণেশ আমার ছেলে।
দেখুন বউ আমাকে জঙ্গলে পাঠালো নিজে না এসে, বলছে কি তুমি হলুদ গাছের ফুল দেখিয়ে নিয়ে এসো। দেখুন কি সুন্দর ফুল হয়েছে। জানো রিয়া, এই ফুল কিন্তু অনেকে খায় জানো। হ্যাঁ দেখো পাকা শুরু করেছে ক্যাম্পকট। রিয়া পিছনটা পুরো পরিষ্কার করে দেবো এবার। দেখুন কত বড় মানকচু গাছ, এই পিছনটা কিছু রাখবো না, সব পরিষ্কার করে দেবো এবার।
তো আজ দুপুরবেলা যা যা রান্না করবো এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, পাঁচ রকম ভাজা করব। আর এই যে তিনটে শিম দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের গাছে হয়েছে। তো পাঁচ রকম সবজি বের করে নিয়েছি। আমার ছেলে পনির ভালোবাসে, তো যেহেতু আজ ওর জন্মদিন ওই জন্যে পনির রান্না করব। আর এখানে ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে, তো এই ডাল রান্না করব। আর দেখি কি কি রান্না করা যায়। তো এখানে আগে আমি তৈরি করে নিচ্ছি পায়েস। পায়েসটা প্রায় রান্না করা হয়ে গেছে, আর একটুখানি ফুটলে তারপরে এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো আমি শাহি পনির বানাবো, তার জন্য এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে এই যে পাঁচ রকম ভাজা করে নিচ্ছি। এখানে আছে কুমড়ো, শিম আর আলু। আর এই যে বেগুনটা পরে ভাজা করে নেব। বেগুনে এখনও লবণ হলুদ মাখানো হয়নি। তো এখানে শাহি পনিরটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব জল। আমি আমার আন্দাজ মতন দিয়ে দিচ্ছি। জল দিচ্ছি মা। হুম, রান্না হয়ে যাক, তারপরে ভগবানের ভোগ নিবেদন করব, তারপরে প্রসাদ পাবে তুমি। তো বন্ধুরা আমার ভগবানের ভোগ নিবেদন করা হয়েছে। তো ভগবানকে আজ এই যে এইগুলোই রান্না করেছি, এগুলোই ভগবানকে ভোগ নিবেদন করেছি, পাঁচ রকম ভাজা। আর এখানে আছে লেবু, শসা, এখানে আছে কুমড়োর শাক, ডাল, শাহি পনির আমি আমার মতন করে রান্না করেছি, আর পায়েস। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর এই যে গোপাল। তো বন্ধুরা ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন চলে এসেছি বাইরে, দুর্বা তুলবো। তো দুর্বাগুলো তোলো তোলো, তুমি তো সব, হ্যাঁ তোলো।
আমি তুল আমি তুলবো। এটা তুলি।
ছোট খেতে
হ্যাঁ ছোট, এই যে এইগুলো তুলতে হবে, এই যে এইগুলো।
নিতে
তা তুমি যা খুশি তোলো। তো এই কটা দূর্বা তুলে নি।
দুটো কই সময় এগিয়ে দে, এগিয়ে এগিয়ে দে, এগিয়ে।
হুম, আবার সোনা আবার স্কুল থেকে আসার মতন হয়ে গেল।
আমি না তুলছি।
তো সোনা স্কুল থেকে আসার আগে ওর বুনুকে খাইয়ে দিই।
No, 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 no.
ওরে বাবা, thank you thank you.
চারটে চলছে, চারটে চলছে।
তাই এদিকে আমার মা দুব্বা তুলছে আর এদিকে আমি তুলছি।
এই যে
তুমি কি তুলছো?
ফুল গাছ তুলছি, গাছ তুলছি,
ফুল তুলছো? বাবা, ফুল গাছ তুলছো? বাবা বাবা বাবা, ওগুলো কি বলো তো মা? ঘাস ফুল।
গাছ ফুল করবে না, এটা এটা করবে।
হ্যাঁ হ্যাঁ, খুলবো, দাঁড়া। ওই যে বার্থডে বয় স্কুল থেকে চলে এসেছে। দাঁড়া দাঁড়া, প্যান্ট পরে দিই তোমার, চলো দাদার কাছে যাওয়ার জন্যে। তো সামনের বাড়ির ওনারা গিফট দিয়ে চলে গেল। কি গিফট দিল?
টাকা।
কার্ড পড়বি কিন্তু, ঠিক আছে?
হুম
পড়ে সবাইকে শোনাবি যে এই
কি?
ওই ওর মধ্যে ওর মধ্যে হ্যাপি বার্থডে কার্ড দেয় আর কিছু।
কার্ডে কি লিখে দিয়েছে।
না, কার্ড দেয় না, টাকা দেয়।
ওই তো, তাহলে তুমি কিছু কিনে নিতে কিনে। আমি thank you বলেছি, সোনা thank you বলেছি বাবা।
হুম
তার বলছে how you becoming so tall.
আমি জানি কি
ওইভাবে খোলে না।
ওরকম ভাবে খোলে না,
জানি।
তোর নাম লিখে দিয়েছে হ্যাপি বার্থডে রিক।
হুম,
দেখি কার্ডটা, দেখি কার্ডটা দেখা আগে সবাইকে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে লেখা
এই যে,
হ্যাপি বার্থডে কার্ড আছে।
রয়েছে।
হুম,
এই যে।
দেখো এখানে আছে, এখানে কি লেখা আছে বলো?
এখানে কি লেখা আছে বলো?
With every birthday.
দাঁড়া, লাইট জ্বালাই, দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যে।
তুমি পড়াশোনা কি লেখা আছে?
With every birthday, you get a year smarter, a year nicer, and a year special.
Day you get it.
I hope it's a great day.
<laughs>
Happy birthday, Miss.
Miss না।
Miss.
সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, বাড়ি এসে স্নান টান করে নিয়েছে।
হ্যাঁ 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 তুমি বসো।
এখন বাবা আশীর্বাদ করবে।
দাদা, তুমি এই গিফটটা রাখো এখানে, এই এই পড়ে যাবে জিনিসগুলো।
এখানে রেখে দাও, ওই বুনু আশীর্বাদ করছে।
করো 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 দেখি। ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, না না না, right hand, right hand, right hand, right hand.
right hand দেখো, তোমার রাইট হ্যান্ড গিফটটা রাখো পাশে। হ্যাঁ এই গিফট রাখো, এবার রাইট হ্যান্ড দাও,
খুব ব্যস্ত মানুষ উনি। হ্যাঁ, রাইট হ্যান্ড।
Bread.
দুই নাও।
আর বাঁ হাত দিয়ে ধরতে হবে গিফটটা। রাইট হ্যান্ড দিয়ে মাথায় দাও। এই চুপ করে বসতে বলছে। এই যে এটা দাও, এটা দাও, এমন করে চাপ দাও। বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমি ও এটা খাইয়ে দেয়, সব সব জানো তুমি। হ্যাঁ, এটা খাইয়ে দিতে হয়,
দাঁড়া দাঁড়া, খাই দেবে।
ও সব মুখস্থ বুনুর। হুম, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। আন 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 আন, হ্যাঁ আন না, ও ওগুলো দাদা একা একা খেয়ে নেবে না।
দা এবার গিফট দাও দাদাকে।
দাদাকে গিফট দিয়ে দাও।
মা তুমি দাদাকে গিফট দাও, ওই যে তোমারটা দাও,
কোনটা কোনটা? এইটা
এই যে এটা।
ওটা দাও, হ্যাপি বার্থডে দাও। না না, ও প্যাকেট শুদ্ধ দাও দাদাকে, ওটা তুমি গিফট করেছো।
প্যাকেট প্যাকেট সহ দাও। ওরে বাবা,
দাদা thank you বলবা।
দেখি
দা এখন না, এবার বাবা দেবে, ওগুলো বাবা দেবে।
ব্যাস ব্যাস ব্যাস,
ওকে
না না,
এই গাড়িগুলো
রাখি, ও বাবা রাখি।
হ্যাঁ ওটা রেখে দাও। আচ্ছা এদিকে শোনা, এদিকে। হ্যাঁ তুমি করছো তো, আমি আমি তো
দাও, মাথায় দাও,
তুমি তো করেছো, তুমি তো পেয়েছো। বার্থডে বয়, বার্থডে বয়,
মিষ্টি খাই দাও। বাবাকে প্রণাম করবি কিন্তু,
ওদের বার্থডে প্রণাম সকাল সকালবেলা করেছে তো। এবার এগুলো কোনটা আমি কোনটা দেবো?
ও একা একা খাবে। তুমি দাও গিফট দাও, ওইটা দাও।
কোনটা?
আমি এটা নেব,
ওরে বাবা,
এটা নেব মা।
আচ্ছা ঠিক আছে।
আমার জামা প্যান্ট
এবার মায়ের পালা। মা আগে করলে ভালো হতো। বুনু শঙ্খ বাজাচ্ছে, বুনু শঙ্খ বাজাচ্ছে।
এই ভাত পড়ে গেছে এখানে, এই যে এখানে ভাত পড়ে গেছে।
ওই তো হাত না চাল ওটা।
না আমি জানি ভাত।
না না, তুমি বাজি করেছি।
হ্যাঁ তুমি বাজাও। দাদা মানে দাদাকে আশীর্বাদ করিয়ে যাচ্ছে বুনু।
না না, বুনু বসো, বুনু বুনুকে আশীর্বাদ করি।
বুনু লজ্জা পেয়ে গেছে।
না
সেটা মাকে প্রণাম কর, সকালবেলা তুই মাকে প্রণাম করিস, আমাকে প্রণাম করিস, মাকে
না হয়েছে।
না দেখি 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 এটা কি বড়,
মন্দিরের মধ্যে করতে নেই না। ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওরে বাবা,
দেখি দেখি কত বড় হয়ে গেছে।
ওরে বাবা, বলছি দেখি কত বড় হয়ে গেছে।
না এখানে আমি আগে এখানে ছিল, এখানে।
হ্যাঁ ওই তার কদিন পর। হ্যাঁ
এটা নেব বাবা,
এবার
প্রণাম করেছে। ওরে বাবা রে, শোনো
আমি এটা নেব।
আমার দাদাকে একটু হাক করে দাও।
দাদা,
দাদার হ্যাপি বার্থডে, দাদার হাক করো। বাড়িতে তৈরি করছি কেক, তো কেকের মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি, কিশমিশ, কাজু, আর এখানে আছে সূর্যমুখীর বীজ, আর হচ্ছে কুমড়োর বীজ। তো এগুলো একসঙ্গে এরকম করে
মিশিয়ে নেব।
হয়ে যাবে অলমন্ডে।
তো এর মধ্যে এই যে কেকে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ওকে মামা।
তো বন্ধুরা আজকে তৈরি করব রাত্রিবেলা পিৎজা। তো এখানে পিৎজার ডো মাখিয়ে রেখে দিয়েছি, অনেকটা ফুলে গেছে, তো এটা এখানে থাক। তো রান্নাঘরের ওভেন টোভেন সব আমি পরিষ্কার করে নিয়েছি, একটু একটু সবজি আছে ওখানে রেখে দিয়েছি। এখন আমি তৈরি করছি কেক। বাবাকে বাই করে দাও, চলো যাই।
এখানে আপনার জুতোগুলো তুলে রাখ বাবা।
কি বাবা ডিউটিতে যাচ্ছে?
আমি যাচ্ছি,
না না তুমি
হ্যাঁ তুমি যাচ্ছ,
তুমি আসো।
আমার ভালো লাগে না
আমি যাবো না মা, বাইরে দেখ খুব বিশাল রোদ, গরম।
আমি যাচ্ছি,
আমার ভালো লাগে না তোর
না যাই না, পায়ে গরম লাগবে কিন্তু।
কিছু করার নেই বাবা, বার্থডেতে কাজে আমি যেতে চাই বল?
তা পরো জুতো পরো।
আমি যেতে চাই বার্থডেতে কাজে, তাহলে যেতে হয় কেন বল?
না।
তুমি আসো।
তো এই যে কেক তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কেকের কালারটা কত সুন্দর এসেছে। এই যে ছুরিতে কিচ্ছু লাগছে না, তার মানে পারফেক্ট হয়েছে। এখন তো গরম, তো এখন এর থেকে খুলবো না, একটুখানি ঠান্ডা হলে, মা ভীষণ গরম হাত দেবে না, একটুখানি ঠান্ডা হলে হ্যাঁ খুব সুন্দর লাগছে।
আমি দেবো। ভালো লাগছে আমার। খুলবে মা?
না গরম হাত এখন না, পরে ঠান্ডা হলে ভগ গোপালের ভোগ দেবো তারপরে, ঠিক আছে?
খুলো খুলো। এটা এটা এটা
এ সোনা দেখে যা কেকটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা বিকালবেলা আমরা রেডি হয়ে গেছি। তো সোনা বলছে সোনাকে নিয়ে ওয়ালমার্টে যেতে হবে। প্রথমে প্রথমে একবার বলছিল ওকে নিয়ে Shopping মলে যেতে হবে, কিন্তু এখন মানে Shopping মলে যাওয়ার মতো সময় নেই, কারণ সন্ধে হয়ে গেছে। এখন Shopping মলে গেলেও সব কিছু বন্ধ হয়ে গেছে।
হুম
তো তারপরে বলছিল পার্কে যাবে, তো পার্ক অন্ধকার হয়ে গেছে, এখন পার্কে গিয়ে ভালো লাগবে না।
বন্ধ। তাহলে বাবা বাবা আসলে তারপর জেসমিন নিতে চল।
হ্যাঁ বাবা আসলে তারপরে Shopping মলে যাবে। এখন ওনাকে নিয়ে যাচ্ছি ওয়ালমার্টে। তো যাই আমরাও ঘুরে আসি, ওরও ভালো লাগবে জন্মদিনের দিন। তো চলুন যাওয়া যাক। সবাই রেডি হয়ে গেছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে, শুধু এখন আমরা বের বের করতে যাব। কেক বানানো হয়ে গেছে,
দাঁড়া দাঁড়া, আগে চেক করে সবই নিয়ে এখানে
চাবি নিয়েছি, কেক বানানো হয়ে গেছে, বাড়ি এসে শুধু পিৎজা করবো, হয়ে যাবে। পিৎজা do মাখিয়ে রেখে দিয়েছি। চলুন যাওয়া যাক, ওদেরও ভালো লাগবে শোনা।
আর দুটো পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, চলো মা গাড়িতে ওঠো।
আমি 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 আর নামছি।
তুমি নামছো?
এইটা বসছি,
চলো বসিয়ে দিই। সন্ধ্যা ফুলের গন্ধ বের হচ্ছে, ওই যে। চলো
এটা বসি, এটা বসি,
চলো বসিয়ে দিই,
এটা বসি, এটা আমি এটা যাবো।
চলো বসিয়ে দিই। হুম চলো।
মা, তুমি তো পাইপ দিতে ভুলে গেলে।
হ্যাঁ, তো বন্ধুরা গাড়িতে উঠে গেছি, ওই যে পিছনে বাচ্চারা, এপাশে সোনাকে মানে মেয়েকে সিট বেল্ট পরিয়ে দিয়েছে, এপাশে সোনা বসেছে। তো চলুন যাওয়া যাক, আমিও সিট বেল্ট পরিনি। আমরা চলে এসেছি ওয়ালমার্টে, আর ওয়ালমার্ট আজ ফাঁকা ফাঁকা লাগছে। দেখুন শীতের পোশাক উঠে গেছে, ঠান্ডা পড়তে কয়েক মাস বাকি আছে, এর মধ্যেই শীতের পোশাক উঠে গেছে। মানে বাচ্চাদের খেলনা টেলনাগুলো সেলে দিচ্ছে, বেশ ভালো, কিন্তু আমাদের দরকার নেই বলে আমরা কিছুই নেব না। কি সুন্দর সুন্দর খেলনা দেখুন, এগুলো সব সেল হচ্ছে। কত দাম এর? এর দামটা তো লেখা নেই, যাই হোক। আমরা চলে এসেছি এখন খেলনার সেকশনে। চেয়ারগুলো ভীষণ কিউট না? পেয়েছিস? আর এক ডাইনোসর, ব্যাটারি নেই।
I don't like green pepper.
সোনা সফট টয়েস নিবি? এখন উনি ওনার পছন্দ মতন খেলনা খুঁজছেন।
কেন নেবো?
আচ্ছা ঠিক আছে, আগে দাদা নিয়ে নি, দাদা বার্থডে তো আজ।
এটা নেবো,
আচ্ছা ঠিক আছে, এইগুলো
এটা নেবো, মা দেবে।
কোন? দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
নেবো।
হ্যাঁ নেবো নেবো নেবো।
এটা আমি কোথায় ধরেছি?
কোথায় ধরেছো?
ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে? বাহ, চল রেখে দে, রেখে দে সোনা, রাত হয়ে যাচ্ছে, আবার বাড়ি ফিরতে হবে।
আমি নেবো,
রাখ,
আমি নেবো মা।
নেবো, চলো সব নেবো। দাদা সাড়ে গামা করছে, আওয়াজ নেই। তো এখান থেকে নিয়ে নেবো দুধ, একটাই নেব। দুধ নষ্ট হয়ে যাচ্ছে কেন কি জানি, একটা দেখেই নিলাম। চল বাড়ি যাই।
এবার বাড়ি যাবো।
হ্যাঁ বাড়ি যাবো। আর কিছু নিবি?
আমি যাই।
তা চল, দই টই নিবি? দই খাবি?
হ্যাঁ চলো দই নি।
দই নিবি সত্যি সত্যি? কোনটা নিবি? তা নিয়ে চল তাড়াতাড়ি নে। ফোর, চারটে আছে ওখানে, নে রাখ। চল চল চল, দাঁড়া দাঁড়া, গ্রিন পিস নেবো। বড় প্যাকেটটা কোথায় গেল? ছোট তো। না না উপরে উপরে। বাবা কি ঠান্ডা, এর থেকে একটা বড় প্যাকেট পাওয়া যেত।
তো এই জিনিসপত্রগুলো এখন রাখবো। সোনা হেল্প কর বাবা। নেবো না নেবো না করতে করতে অনেক কিছুই নেওয়া হলো। আমরা চলে এসেছি বাড়ি, আর সোনা আর বুনুকে গাড়ি থেকে নামাচ্ছে। চলে জিনিসগুলো নিয়ে যাই হাতে হাতে। তুমি থাকো, আমি নিয়ে আসছি। ভগবান, এত কাজের মানুষ হলে হয়।
এটা কি?
তো বন্ধুরা দেখুন, একটা পিৎজা তৈরি করব বলে এখানে ডো মাখিয়ে রেখেছিলাম, সেটা অনেকটা ফুলে গেছে। তো এটা এখন
দাদা,
এরকম করে মাখালে একদম ছোট্ট হয়ে যাবে।
আমার বাচ্চা
দেখুন একদম অল্প
কেমন বানাচ্ছে দাদা?
পিৎজার ডো মাখিয়েছিলাম। আর পিৎজার মধ্যে দিয়ে দেবো অলিভ, আর কিছুই দেবো না। এই অলিভগুলো এই এক্ষুনি বানালাম, বেশি ছোট ছোট করিনি, এরকম মোটা মোটাই রেখেছি। তো এই যে পিৎজার ডো সাজানো হয়ে গেছে, এর মধ্যে শুধু অলিভ দিয়েছি, আর কিছুই দেইনি।
আমি এমনি করছি।
করো, এটা চিজ পিৎজা করছি।
এই বলো,
এর মধ্যে এক পাশে একটুখানি লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো।
লঙ্কা দেবে?
হ্যাঁ লঙ্কাও দেবো তো,
আমি লবণ করে লঙ্কা দেবে।
তুই তুই লঙ্কা দেবো না?
আমি লঙ্কা
এক পাশে একটুখানি লঙ্কা দিই। তো এই যে এইভাবে সাজিয়েছি, আপনারা জানাবেন কেমন লাগছে। তো পিৎজা এইভাবে সাজিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি এক পাশে। এবার এই যে ওভেনের মধ্যে দিয়ে দেবো।
আমি
না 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 গরম, তোমার দিতে হবে না, তুমি এখানে চুপ করে দাঁড়াও, তাহলেই আমার হবে। অলমার্ট থেকে এই মোমবাতিগুলো নিয়ে এসেছিলাম, তো এখান থেকে দুটো জ্বালাবো।
আমি করছি। আমি আমি কিবি আমি কিবি আমি কি আমি কিবি আমার দেবে আমার আমার
সোনা বললো সব কটা জ্বালাতে হবে না। আচ্ছা ঠিক আছে। তো সোনা ব্লু কালার পছন্দ করে বলে ব্লু কালারের মোমবাতি নিয়ে এসেছি।
আমি করছি।
তুমি তো সব পারো মা।
আমি কিবি বসে যাবে, বসে যাবে।
পড়ে যাবে না, পড়ে যাবে না, এখানে বসাতে হবে। এই তো বসেছে।
আমি আমি বসবো, আমি বসবে।
তা আমি সাজালাম না কেক, এরকমই থাকবে।
আর স্বামী
পিৎজা তৈরি করা হয়ে গেছে।
হয়েছে হয়েছে মা।
হুম, এই যে পিৎজাটা তৈরি করা হয়ে গেছে। লাইটটা অফ করে দিই, ওভেনের লাইট। আর এই যে আপনারা কমেন্ট করে জানাবেন যে পিৎজা কেমন হয়েছে। আমার কাছে তো দেখতে দারুণ লাগছে। তো একটুখানি ঠান্ডা হলে পিৎজাটা কেটে ভগবানকে ভোগ নিবেদন করব। পিৎজা একটু ঠান্ডা হয়েছে, তো পিৎজাটা এবার কেটে নেব।
কুকুর কুকুর।
এপাশে আছে লঙ্কা আর এপাশে আছে নর্মাল।
তো ভগবানের ভোগ নিবেদন করা হয়েছে, কেকও ভোগ দিয়েছি, পিৎজাও ভোগ দিয়েছি। এখন
হ্যাপি বার্থডে দাদা।
হ্যাপি টু you দাদা। মোমবাতি জ্বালিয়ে নি,
এই দেখো তো, এই
I wish for wish.
Wish করো, উইশ করো।
আমাকে হ্যাপি বার্থডে বলতে হবে।
সামনে
আগে হ্যাপি বার্থডে বলবো। তোমার এইখানে এসো, না না সামনে না, এখানে এসো,
সামনে যায়।
আরে পুরো গান তো।
দাদার পাশে দাঁড়াও। এবার হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you. তুইও বল Happy birthday to you দাদা, happy birthday to you,
I will. I wish when I wish. Hare Krishna, Krishna,
Hare Krishna to you, Hare Krishna to you, Hare Krishna Hare
Happy birthday to you.
Hare Krishna,
Krishna Hare Krishna to you.
Krishna to you.
নে নে তাড়াতাড়ি, গলে গেল মোমবাতি। মানে cake কাটে আসো, উইশ কর।
I wish, I wish, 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 wish করা।
ফু করবি না, ফু করবি না, ফু করতে হবে না, না না ফু করতে হয় না, নাও মা ফু করতে হয় না, তুমি কেক কাটো, হ্যাপি বার্থডে বলতে হয়।
ফু করতে হয় উইশ করার আগে।
কেক কাট মা, কে ফু করে না মা।
আমি আসছি না, আমি আসছি।
কেক কাটা
দাঁড়াও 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 দাঁড়াও, মোমবাতি গলে গলে কেকের উপরে পড়ছে, আমরা মোমবাতি নিবাই না, তো এটা ভগবানের কাছে দিয়ে আসবো, তারপরে এসে ওদেরকে খাওয়াচ্ছি। তো মোমবাতিটা দিয়ে এলাম, আর এই কেকটা আমি নিজে হাতে বাড়িতে বানিয়েছি।
আমি দেবো, আমি দেবো।
আগে আগে দাদাকে দিই, এবার তুমি দাদাকে খাইয়ে দাও। নিচু হ, নিচু হ, নিচু হ। কেমন লাগছে কেক?
ভালো হয়।
নিজে আমি তোমাকে খাই দিই না, একটুখানি নাও।
আমি খেয়েছি, আমি তোমাকে খাই দেবো।
বাই।
কেকটা সত্যিই ভালো হয়েছে।
ওকে।
এবার পিৎজাটা তুলে পিৎজাটা ওদেরকে খেতে দিই। দাও তোমাকে দিচ্ছি, এটা তোর না, তুমি হাতে ধরে খেতে পারবে না।
আমার চামচ।
তো এই একটা থালার মধ্যে আমরা তিনজনে নিয়ে নিয়েছি, তিনজনে তিনটে পিস পিৎজা খেলেই আমাদের পেট ভরে যাবে, রাত্রিবেলা আর অন্য কিছু খাওয়া লাগবে না। এ নাও, এ নাও, নাও। কেমন হয়েছে বল সবাইকে পিৎজা?
হ্যালো।
না চামচে করে পিৎজা খায়, আর একজন চামচ নিয়ে আসছে, চামচে করে পিৎজা খাবে। গরম আছে কিন্তু।